নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? হুট করে ব্লগটা শুরু করে দিলাম, অনেকক্ষণ ধরে বসে আছি, জানি না আদৌ ব্লগটা আপলোড করবো কিনা সেটাও জানি না। তো অনেকক্ষণ ধরে কিছু চটপটা খাওয়ার মানে ক্রেভিংস হচ্ছে, কি খাবো বুঝতে পারছিলাম না। তো হাজবেন্ডকে SMS করলাম, ও যেহেতু এখন অফিস থেকে ফেরেনি। আর এখন অলরেডি বাজে 6:25। তো হাজবেন্ডকে SMS করলাম, বললাম যে ফুচকা খাবে? তো বললো বানাও, আমি কিন্তু অল্প খাবো। তো ভাবলাম বেশি না হোক 15টা মতো ফুচকা বানাই, কারণ প্রচুর ক্রেভিংস হচ্ছে ফুচকা খাওয়ার। ফুচকা বলতে ওই একটু চটপটা টাইপের কিছু খাওয়ার। আর ছোলাও রয়েছে ভেজানো, তো ভাবলাম একটু বানাই। পাকোড়া টাকোড়া কিছু ভাজাই যেত, কিন্তু যেহেতু আজকে মঙ্গলবার নিরামিষ, ওই জন্য ডিসাইড করলাম যে ফুচকাই বানাই। তো চলো তোমাদের সাথে নিয়ে বানাই।
ছোলাটাকে তো সিদ্ধ বসিয়ে দিয়েছি, ওটা একটু সিদ্ধ হোক, ততক্ষণে বাদ বাকি যেই কাজগুলো, মানে বাদ বাকি যেই জিনিসগুলো আমার রেডি করতে হবে সেগুলো আমি ধীরে সুস্থে রেডি করে নিই। তো প্রথমেই আমি তেঁতুলটাকে কেটে নিয়ে তেঁতুলটাকে ভিজিয়ে দেবো। ভেবেছি একটু তেঁতুলের চাটনি বানাবো, তো দেখি কি করি। তেঁতুল তো বেশটা পরিমাণ কেটেও নিচ্ছি, কিন্তু আদৌ জানি না তেঁতুলের চাটনিটা বানানো হবে কি না।
দুটো শুকনো লঙ্কা একটু ভেজে নিচ্ছি। আমি কাঁচা লঙ্কা সিদ্ধ করতে দিয়েছি, আর ভাজা মশলাতেও লঙ্কা আছে, যে কারণে আমি দুটো শুকনো লঙ্কাই দিলাম। যদিও আমি চেষ্টা করি বাড়িতে ফুচকা বানালে শুকনো লঙ্কাটাকে অ্যাভয়েড করার, যেহেতু ভাজা মশলার ভিতরে অলরেডি থাকে, তারপর এক্সট্রা করে আর দিই না, বাট আজকে একটু দিতে ইচ্ছে হলো। আর আমি বানাবো ওই প্যাকেটের ফুচকাগুলো, যেগুলো হালাল food থেকে নিয়ে এসেছিলাম। এখানে ঠিক 16টা ফুচকা ছিল, মানে 16টা ফুচকাই আমি বানিয়েছিলাম। এই বাদামের প্যাকেটটা 7-Eleven থেকে নিয়ে আসা হয়েছিল। এটা খুবই ভালো হয়েছে, বাদামটা এমনিও খেতে বেশ ভালো লাগে। যদিও বাদামটাতে লবণ দিয়ে ওটা একটু বাটারে রোস্ট করা, কিন্তু বাদামগুলো খেতে সত্যি খুব সুন্দর। আর তার সাথে ছোলা সিদ্ধ, এগুলো দিয়েই ভালো করে আলুটাকে মেখে নেব। আর এখানে আমি এখন বিট লবণটা দিয়ে দিচ্ছি। বিট লবণের ভিতরে না ওই দলা পেকে গেছিলো, যে কারণে একটু ঝাঁকিয়ে নিলাম, তাতে করে বিট লবণটা বেশ ভালোভাবেই পড়লো। এখানে আমি আলু মাখা প্লাস টক জল দুটোর জন্যই কিন্তু নিয়ে নিচ্ছি। আর এখন আমি অ্যাড করে দিচ্ছি আমার বানানো ভাজা মশলা।
তেঁতুলের চাটনিটা, যেই টক মিষ্টি চাটনিটা হয়, ওটা আর বানানো হলো না, টাইম ছিল না, যে কারণেই আর বানাইনি। তো যে কারণে তেঁতুলের জলটা প্রচণ্ড টক হয়ে গেছিলো, আমার খেয়ালও ছিল না যে তেঁতুলের জলটা একটু তুলে রাখবো। আমি যেইটুকু তেঁতুল ভিজিয়েছি ওটা দিয়েই পুরো জলটা বানিয়ে ফেলেছিলাম, যে কারণে মারাত্মক টক হয়ে গেছে। আর জল কিন্তু ওই ছোটো যেই বোলটাতে তেঁতুল ভিজিয়েছি ওই এক বোলই বানিয়েছিলাম। আর বুঝতেই তো পারছেন তাহলে যে কেমন টক হয়ে গেছে, এতটা তেঁতুল ওইটুকু জল।
দেখুন তো আলু মাখাটা দেশের মতো হয়েছে কি না। আমার তো দেখে মনে হচ্ছে দেশের দোকানগুলোর মতোই হয়েছে। আমার ফুচকা বানানো কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখে তো এখনই খেতে ইচ্ছে করছে, কিন্তু সন্ধ্যা দেওয়া হয়নি। সন্ধ্যা টন্ধা দিয়ে নিয়ে তারপরে খাবো। হাজব্যান্ড যখন আসবে তখন অবশ্যই। এগুলো সব এখন র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে রেখে দিয়েছি। হাজব্যান্ড আসলে তারপরে দুজন মিলে একসাথে খাবো।